বসন্তকালেই কেন কোকিল ডাকে বলুন তো? পুরুষ না নারী কোকিল ডাকে? বহু মানুষ জানে না। কোকিলের গান আমাদের চিরকালীন বসন্তের সঙ্গী। তবে অনেকেই প্রশ্ন করেন, কেন বসন্তে কোকিল ডাকে এবং এর পেছনে কি কারণ রয়েছে? আসুন জেনে নিই কোকিলের ডাক সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য। বসন্তকাল হল প্রকৃতির এক সজীবতা, ফুল, ফল আর প্রজননের সময়। কোকিলও এই সময় তার কণ্ঠস্বর ছড়ায়, কারণ এটি তার প্রজননকাল। বসন্তের উষ্ণতা এবং প্রকৃতির উজ্জ্বলতা কোকিলকে প্রজননের জন্য আকৃষ্ট করে। পুরুষ কোকিল এই সময়ে তার সঙ্গীকে আকর্ষণ করার জন্য ডাকে। পুরুষ কোকিল তার সুরেলা গানে নারী কোকিলকে আকর্ষণ করতে চায় এবং সঙ্গীর কাছে যাওয়ার জন্য ডাক দেয়। কোকিল সাধারণত সারা বছরব্যাপী ডাকে না। এটি প্রধানত বসন্তে, অর্থাৎ মার্চ এপ্রিল মাসে বেশি শোনা যায়। তবে কিছু অঞ্চলে শীতের মাঝামাঝি বা বর্ষাকালে কোকিলের ডাক শোনা যেতে পারে। কিন্তু বসন্তকালেই তার ডাক সবচেয়ে তীব্র এবং সুগম হয়ে থাকে।